ভাই, আমার বড় ভাই পলাশ রহমান, তার ফেসবুক লাইভে আমি আসছি। উনি আমাকে হুট করে বলা যায় আমরা মুখোমুখি সংঘর্ষ, দেখা হয়ে গেল, সেই সুবাদে একসাথে খেতে আসলাম। যদি আমার খাওয়ানো উচিত, কিন্তু সে উনি খাওয়াচ্ছে, কিন্তু খাবারটা এক্সিলেন্ট খাবার।
বিরিয়ানি খুব মজা।
আপনার চিকেন কম্বো গ্রিল, সাথে ছিল আমাদের চমৎকার মাছের আইটেম। হ্যাঁ, আমরা মাছ অলরেডি খেয়ে ফেলেছি, তো এখন আপনার হচ্ছে চিকেন খাচ্ছি। অসাধারণ টেস্ট। এটা আছে আপনার জ্যাকসন হাইটসের অবস্থিত মুনলাইটে। তো আপনারা যারা নিউ ইয়র্ক বসবাস করেন তারা সেখানে খেতে পারেন, খুব ভালো খাবার এবং চমৎকার খাবার, নিঃসন্দেহে খেতে পারেন। যদি আপনাদের একটু খাবার দেখাই, যে চিকেন দেখেন, গ্রিলটা দেখেন, কত চমৎকার গ্রিল, কত চমৎকার একটা গ্রিল, খুবই চমৎকার। আপনারা সে খেতে পারেন নিঃসন্দেহে মুনলাইট, এবং এটা হচ্ছে জ্যাকসন হাইটসে অবস্থিত। আমার সাথে আছে আমার বড় ভাই পলাশ ভাই। বড় ভাই, আপনার অনুরোধ, আপনি খাচ্ছেন, আপনার প্লেট খালি করে ফেলেন, এখন আবার খাবে উনি একটা। আবার চিকেন দেন, আবার চিকেন দেন।
আমাকে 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 একটু একটু বলতে দেন ভাই।
প্লিজ।
খাদ্য রসিক বলতে যেটা বোঝায়, মনে হয় ওদিকে মনে হয় সাউন্ডটা যাবে না, অত ভালো যাবে না,
যাবে কেন?
না ফ্রন্টে সাউন্ড যায় বেশি, ব্যাকে সাউন্ড যাচ্ছে তো।
আপনি বলেন, যাচ্ছে, অসুবিধা নেই। হ্যাঁ, একটু বেশি করে দেন।
আচ্ছা, যেটা বলছিলাম যে ভোজন রসিক, ভোজন রসিকদের প্লেট খালি থাকবে, দিবেন খালি হয়ে যাবে, দিবেন। এই যে দিতেছে, দেখেন এই যে আপাকে
দেখেন আমার আপা দিচ্ছে, আপা হচ্ছে আমার ভাইয়ের বউ, আমার আপা।
ভাইয়ের বউ আপা
দেখেন মোটামুটি মাশাআল্লাহ দিছে, আল্লাহ রহমত দান করুক। ভাই ভোজন রসিক মানুষ, খেয়ে ফেলবেন আশা করছি। ভাই খাবেন না?
খাবো মানে ভরপুর খাবো, খাওয়া তো অলরেডি অর্ধেক শেষ। এটা তো আমাদের প্রিয় ভাই বোন আত্মীয় স্বজন যারা এখন দেখবেন বা পরে দেখবেন, খাওয়া তো পুরাটা দেখতে পারবেন না। তো মুনলাইটে বৈশা যে খাইতেছি, যদিও ওই যে পাশে আবার অন্য কাস্টমার আছে, একটু স্লোলি কথা বলি। আপার কথা জিজ্ঞেস করেন কি
আপা আপনি তো প্লেট খালি হয়ে গেল, তো
আমি আবার খাবো।
আপনি টমেটো নিচ্ছেন অনলি, এটা হয়? এত বড় চিকেন আপনার সামনে এখনো আছে। আচ্ছা যাক, আপনার কাছে সামনে চিকেন আছে, আপা খাবে। আর পাশাপাশি আমি তো খাইছি মাশাআল্লাহ, আমার আর খাওয়ার কিছু নাই আমার ভাই।
ভাই। আমার এই লাইভের কিন্তু এখন এখনো বন্ধ করেন না, আমি আবার সামনে আসতেছি, আমি সামনে বক্তব্য করব।
ওই সামনে নিয়ে আসি, এই যে পুরোপুরি এই যে আসতেছে না, আরেকটু আপনি ক্লোজ আসেন, ফ্রেমের মধ্যে আসেন।
হ্যাঁ, আসবে তুমি।
এই যে আমাদের প্রিয় বিপ্লব ভাই, উনি মানে নব্য আমেরিকান, মানে আমেরিকাতে আসছে এই কয় মাস, 6-7 মাস হয়ে গেছে। মাশাআল্লাহ। আমি কিন্তু আপনাদেরকে সবসময় পরামর্শ দিই, আসেন, এই দেশে পুরো পৃথিবী থেকে মানুষ আসে। হ্যাঁ, এক টাকায় বাংলাদেশে 100 কত এখন মনে হয় 125 টাকা, 122 টাকা, এক হালাইবেন 122, এক হালাইবেন 122।
হ্যাঁ, 122 টাকা।
ঠিক আছে,
হ্যাঁ ভাই, এক ফালা এবারে 122, কিন্তু আপনার 122 করতে হলে আপনাকে
সেরকম।
পায়ের ঘাম মাথায় ফেলতে হবে এবং কেউ আপনাকে বসায় খাওয়াবে না। যারাই আসবেন খুব চিন্তা করে আসবেন। আমিও আসছি, আসার পরে বুঝতেছি যে টাকা আর্ন করা ভেরি টাফ, এবং সেটা আমেরিকার মতো জায়গায়।
হ্যাঁ, তারপরেও
হ্যাঁ, সো চলে আসেন, সমস্যা নেই। হ্যাঁ, আসবেন, ভরপুর খাবেন। হ্যাঁ, 1 টাকা 122 টাকা।
আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যদি এদেশে আসার পর আইনগত বা অন্যান্য সিস্টেমেটিক বিষয়গুলো যদি আপনাদের জানতে হয়, এই যে আমাদের বিপ্লব ভাই, উনি কিভাবে আমেরিকায় এসে কিভাবে সেটেল হয়ে গেছেন, একেবারে মানে অলি গলি যা আছে, অলি গলি এই যে মানে সব রাস্তা আপনাদেরকে দেখায় দিবে।
ভাই
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আসেন, দল ভারী হোক, পুরো পৃথিবীর মানুষ আসে, আপনারাও আসবেন। বিপ্লব ভাই নাকি?
হ্যাঁ আসেন, কোনো সমস্যা নেই। এই দেশটা খুব সুন্দর দেশ, ভালো দেশ, সিস্টেমেটিক দেশ।
সুন্দর দেশ, সিস্টেমেটিক,
আপনার সমস্ত কিছু সিস্টেম চলে।
হাফাও নেই।
আপনি এখানে মারামারি পাবেন না, মুখে ঝগড়া পাবেন। একজন একজনের গালি দিয়ে 14 গোষ্ঠী উদ্ধার করে দিবে, কিন্তু কেউ মারামারি করবে না। আপনার চিকিৎসা সেবা ভালো, আপনি অসুস্থ হলেও আপনার কোনো টেনশন নাই, আপনাকে হাসপাতালে যেতে পারবেন আল্লাহ যদি বাঁচা রাখে, যদি আপনার হায়াত থাকে। 3 নম্বর হচ্ছে আপনার এখানের পরিবেশ ভালো, আবহাওয়া সবসময় ঠান্ডা থাকে।
এই যে রাতের এখন কয়টা বাজে? 12টা বাজে। এই যে আপনাদেরকে নিয়ে আমরা একেবারে সিকিউর লিখাইতেছি নাকি?
হুম
কোনো ভয়ের কিছু না, হেঁটে চলে যাবো বাচ্চা।
হুম যাক, সব ভালো থাকবেন।
তো বিদায় দিয়ে দিবে আমাদের বিপ্লব ভাই। বিপ্লব ভাই, আপনি আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির উদ্দেশ্যে বলেন, অনেকে আছে আমার ইয়েতে,
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য।
আপার উদ্দেশ্যে কিছু বলেন।
যারা যারা আপনি আমাকে দেখেন নাই, অনেক হয়তো অরিজিন যারা দেখেন না, আমার ফেসবুকটা ডিঅ্যাক্টিভ হয়ে আছে, আশা করি অ্যাক্টিভ হয়ে যাবে। পলাশ ভাইয়ের মাধ্যমে হয়তো আমাকে দেখছেন, আমার ফ্রেন্ড যারা তারাও হয়তো দেখছেন, এবং আমার ওয়াইফ যদি দেখে থাকে আলহামদুলিল্লাহ ভালো, সেও দেখতে পারে, সে দেখুক সেটা আশা করি। তো সবাই মিলে দোয়া করবেন, ভালো আছি আল্লাহর রহমতে।
আমরা এখানে ভালো আছি।
আমরা তিনজনই এখন আল্লাহর রহমতে ভালো আছি।
পলাশ ভাই, আমি সুমি আপা, আমাদের এরকম মাঝে মধ্যে হয়তো যেহেতু খুব কাছাকাছি থাকি, এবং খুব কাছাকাছি বলতে একেবারে কাছাকাছি থাকি, এক গলি এদিক ওদিক।
হাঁস পাটি হবে, হাঁস পাটি।
ওনারা আমার কাছে বলেছেন ওনারা হাঁস খাবেন, আমি অবশ্যই হাঁস খাওয়াবো তাদেরকে। এবং আপার সাথে দেখা হয়েছে, অনেকদিন খুব ভালো লাগলো, কারণ রাস্তাঘাটে মাঝে মাঝে দেখা হয় কিন্তু একসাথে বসা হয় না। সেই সুবাদে আজকে আজকে বসে পড়লাম, আমরা একসাথে বসে খাচ্ছি।
বসে গেলাম,
আল্লাহর অশেষ রহমত। সবাই সবাই আমার জন্য দোয়া করবেন, আমরা যেন যে মাশাআল্লাহ খাচ্ছি।
উঠা দেখা এই
হ্যাঁ, সবাই দোয়া করবেন। তো খোদা হাফেজ, ভালো থাকবেন।
তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আবার সুন্দর কোনো জায়গায় ভালো কোনো পরিবেশে, সরি আমি খাচ্ছি, এটা কিন্তু ডিসেন্ট না, তারপরেও আপনার কাছে বিদায় নিচ্ছি।